Hi friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি, কারণ আমাদের বাড়িতে সবার জ্বর, সবাই জ্বরে পড়েছি। তো দেখো বাড়িটা রং হচ্ছে, তো একটু তোমাদের সাথে শেয়ার করলাম কালারটা কেমন লাগছে একটু বলো। একটা জন্মদিনে নেমন্তন্ন ছিল, তো শরীর খারাপ, যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু একটা বাচ্চার জন্মদিন, তাই দেখো চললাম। আমি, মেয়ে এবং ছেলে তিনজন মিলে টোটো করে যাচ্ছি। আমাদের এখান থেকে অনেকটা দূরেই mother's hut, জায়গাটা খুবই ভালো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে আশা করছি। তো পুরো জন্মদিনের সেলিব্রেশনটা একটা ভিডিওতে দিতে পারছি না, পরের ভিডিওতে আবার আমি শেয়ার করব। তো যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, কমেন্ট তো অবশ্যই করবে। ঠিক আছে, তাহলে চলো আমার সঙ্গে থাকো এবং আমার ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি তোমাদের মাদার্স হাটের ভিতরটা একটু শেয়ার করে দিলাম। খুবই সুন্দর জায়গাটা, অসম্ভব ভালো লাগছে। এখানে সব মেয়েরা, বুঝতেই পারছো mother's hut, সবাই এখানে মেয়েরা কাজ করে। দেখতে খুবই ভালো লাগে, অসাধারণ ডেকোরেশন। তো এই রুমটাতেই birthday celebration হয়েছে। তো তোমরা একটু দেখে নাও রুমটা কেমনভাবে সাজানো হয়েছে। এই যে বার্থডে গার্ল, হ্যাঁ তোমরা রুমটা একটু দেখে নাও। এখানে সব ফটোশ্যুট চলছে। এই সেলিব্রেশনটা দুপুরবেলাতে অ্যারেঞ্জ করা হয়েছিল, যেহেতু আমাদের কৃষ্ণনগরে যেখানে আমরা থাকি সেখান থেকে একটু দূর হয়ে যাচ্ছে, তাই সন্ধ্যাবেলায় করেনি, দুপুরবেলাতেই অ্যারেঞ্জটা করেছিল। তো দেখো কেক এসে গেছে, আমরা কেকের জন্যই এতক্ষণ ওয়েট করছিলাম। কেক রোবটের সাহায্যে চলে এসছে, রোবট কেক নিয়ে এসছে।
যা কি হবে? হ্যাঁ হ্যাঁ, বার্থডে গার্ল বসে আছে, করে নি।
এটা খুবই ভালো ব্যাপার আছে, এখানে খাবার সার্ভ করা হয় রোবটের সাহায্যে। তোমরা দেখলে তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা যারা আসোনি একবার কৃষ্ণনগরের mother's hut থেকে ঘুরে যেও। তো সবার নিমন্ত্রণ থাকলো। দেখো এখানে কেক কাটিং চলছে।
দিদি দিদি কথা বলবি? দিদি না, আগে দিদি।
খাই দে।
হাততালি দাও, হাততালি।
এই আগে ওকে খাইয়ে দে। আচ্ছা তুই তুই এই হাড়টা নে, হাড়টা নে, এই এটা এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও, ওই কেকটা এখানে দিয়ে দাও। হ্যাঁ হাড়টা নে, নে, হ্যাঁ ওকে দে।
আজকের মতো বন্ধুরা এখানেই শেষ করলাম।
এদিকে এদিকে এদিকে।
আবার পরের এপিসোডে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।